খুঁটি পুজোর মধ্য দিয়ে শারদীয় উৎসবের প্রস্তুতি শুরু হলো জলপাইগুড়ির সেনপাড়ার বারোয়ারি সার্বজনীন দুর্গাপুজো কমিটির। বুধবার সেনপাড়ার মিলন বেকারি রোডের পাশে পুজো প্রাঙ্গণে ঢাকের তালে ঠাকুরমশাইয়ের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে এবারে খুঁটি পুজো সম্পূর্ণ হলো। পুজো কমিটির অন্যতম সদস্য তথা কোষাধ্যক্ষ কুট্টু সেন বলেন, এবারের পুজো 15তম বর্ষে পদার্পণ করলো। কাল্পনিক মন্দিরের আদলে দুর্গাপুজোর মণ্ডপ তৈরি হচ্ছে। পাশাপাশি চন্দননগরের গেট, আলোকসজ্জা ও মণ্ডপসজ্জায় সামঞ্জস্যপূর্ণ রেখে ডাকের সাজে দুর্গা প্রতিমা থাকছে। এর পাশাপাশি পুজোর কয়েকদিন সেবামূলক কর্মসূচি, কচি কাচাদের বসে আঁকো প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। নবমীতে ভক্তদের মধ্যে বিশেষ খিচুড়ি ভোগ বিলি করা হবে বলে জানান পুজো উদ্যোক্তারা। এদিনের এই খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন সেনপাড়া বারোয়ারি সার্বজনীন দুর্গাপূজা কমিটির সকল সদস্যরা ছাড়াও পাড়ার বিশিষ্টজনেরা।
খুঁটি পুজো হলো আমাদের সেনপাড়া বারোয়ারি সার্বজনীন দুর্গাপূজা কমিটির এবছর 15তম বর্ষ। 15তম বর্ষ উপলক্ষে আমাদের এবছরে অনেক কিছু কর্মসূচি রয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, সাধারণ মানুষের মধ্যে ভোগ বিতরণ রয়েছে, ছোটদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতা রয়েছে, অনেক কিছু চলবে। অনেক দিন ধরে আমাদের এই পুজো চলবে এবছর।
কয়দিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে?
সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, আমাদের উদ্বোধনী অনুষ্ঠান ষষ্ঠীর দিন একদিন রয়েছে, আর দশমীর দিন আরেকদিন রয়েছে।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার শহরে প্রসিদ্ধ লৌহ বিপণী কেএস আয়রন হাউসের তরফে সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। এখানে আপনি পাবেন নামি দামি ব্র্যান্ডের সকল প্রকার লৌহ সামগ্রীর বিপুল সম্ভার। এখানে পাবেন square pipe, round pipe, angles, square bar, পাতি, শীট, টিনের বিভিন্ন আইটেম। এছাড়াও রয়েছে all type of grill and আলমারি ফ্যাক্টরি আইটেম। প্রতিষ্ঠিত মার্বেল ব্যবসায়ী দীপেন্দ্র চক্রবর্তী ও তার সহধর্মিণী মৌসুমী চক্রবর্তীর কেএস আয়রন হাউসে প্রতিটি জিনিসই পাবেন রিজনেবল প্রাইসে। তাই এবার আর বাইরে ছুটতে হবে না আপনাদের। লোহা ও লৌহজাত সামগ্রী সুলভ মূল্যে কিনতে তাই আজই আসুন। আমাদের ঠিকানা কেএস আয়রন হাউস, 4 নম্বর ঘুমটি, জলপাইগুড়ি।